একটি ছেলে আরেকটি মেয়েকে কেউ একজন পিঞ্জিরার ভিতরে আটকে দেয়। তখন মেয়েটি তার গলায় একটি চাবি খুঁজে পায়। সেই চাবি দিয়ে দরজা খোলার চেষ্টা করে, কিন্তু দরজা খুলে না। তখন বুড়ো লোকটি বলে, হয়তো এই চাবিটি আমার দরজার, তুমি চাবিটি আমাকে দিয়ে দাও। কিন্তু মেয়েটি চাবি দিতে মানা করে। মেয়েটি বলে, চাবি দিলে তুমি নিজে পালিয়ে যাবে। বুড়ো লোকটি তাকে বলে, আমি তোমাকে ফেলে কখনো যাব না, তুমি আমার উপর বিশ্বাস রাখতে পারো। কিন্তু মেয়েটি চাবি দিতে মানা করে। এরপর বুড়ো লোকটি তার কাছে একটি বক্স খুঁজে পায়। সে বক্সের ভিতরে হাত দিয়ে নাড়াচাড়া করতে শুরু করে, কিন্তু একটু পরে তার হাত কেটে যায়, কারণ বক্সের ভিতরে ছিল অনেকগুলো কাঁচ। এদিকে মেয়েটি বাঁচার জন্য পিঞ্জিরায় জুড়ে জুড়ে লাথি মারে, যার কারণে পিঞ্জিরা উল্টে যায় আর বুড়ো লোকটি নিচের দিকে চলে যায়। এখন বুড়ো লোকটি প্রথমে পানির নিচে চলে যাবে। এদিকে বুড়ো লোকটি বক্সের ভিতরে একটি চাবি খুঁজে পায়। সেই চাবি দিয়ে গেট খোলার চেষ্টা করে, কিন্তু গেট খুলে না। তখন সে চাবিটি মেয়েটিকে দিয়ে দেয়। এদিকে পিঞ্জিরা আস্তে আস্তে পানির নিচে চলে যাচ্ছে। এদিকে মেয়েটি চাবি দিয়ে গেট খুলতে পারতেছে না। তখন মেয়েটি আর কোনো উপায় না পেয়ে তার কাছে থাকা চাবিটি বুড়ো লোকটিকে দিয়ে দেয়। এদিকে পিঞ্জিরা আস্তে আস্তে পানির নিচে চলে গিয়েছে। তখন বুড়ো লোকটি তার চাবি দিয়ে দরজা খুলে ফেলে। তখন মেয়েটি লাথি দিয়ে দরজাটিকে ভেঙে ফেলে আর দুইজন এখান থেকে বের হয়ে যায়। টিকটক এক হাজার লাইক বিশ হাজার ভিউজ মাত্র একশো টাকা। আরও জানতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।